ইয়ার লড়াই আমরা এই পর্যন্ত মানে ছাড় বলে বলতে নাই পারছি, যেমন জুয়া লেতাড়ে লাগে নাই ওরকমই লটকেই থাকে।
হুম পানিয়াদা গ্রাম মানে ঝাড়খণ্ড মানে পূর্ণচন্দ্র গ্রাম, ওই গ্রামেরই কাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গ্রামের।
তাহলে
টিলি বাদাম খাই ঘর যেতে হবে না, আর ঘুটকাটা যে থুকিয়ে দিলি আর গেলি ওটাও আমাদের।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। তো আপনারা জানেন তো আজকে আঠারোই ভাদ্র এই বহরমপুর থানার অন্তর্গত মাড়াইডি গ্রামে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এখানে আমি মালিককে পাইয়েছি, তো এনার কাড়া সম্পূর্ণ বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে, কত নম্বর জোড়া পাইয়েছে বা প্রাইস কত আছে বা এনার কাড়ার পূর্বে ইতিহাস, যে আজকে কেমন মৌসুম আছে, লড়াই দর্শককে কেমন উপভোগ করবে। তো কোনো ব্যক্তি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপর আমি মালিকের কাছে সাক্ষাৎ আসছি। তো নমস্কার, আপনার আমার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
নমস্কার। গ্রাম পিনাদা, পোস্ট ছোট পিনাদা, পোস্ট ছোট বাঙ্গড়দা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
গ্রাম কোথা? পেনাদা।
নাম গৌর
নাম হচ্ছে গৌর মাহাতো।
খুব সুন্দর ঠিকানা। তো ব্যাপার হচ্ছে এখন আপনি উপস্থিত কোথায়?
মাড়াইডি গ্রামে
মাড়াইডি গ্রামে। তো এখানকে কি করতে এসেছেন?
কাড়া লড়াইয়ের কনফার্ম আজকে লড়াই বটে।
মানে আপনি জোড়া পাইয়েছে কি কাড়া নিয়ে উপস্থিত করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো এইখানে কোন নম্বরের সাথে আপনি পাইয়েছেন?
দু নম্বর।
দু নম্বর। তো এইখানে মালিকের নাম বলতে পারবেন?
মালিকের নামটা ঠিক না।
যাই হোক খেয়াল আছে নাকি?
হ্যাঁ, একুশ হাজার।
তো প্রাইস কত আছে? একুশ হাজার। সাথে কিছু অফার আছে কি? গাছে বাঁধা খুঁটে বাঁধা এইসব কিছু অফার নাই?
না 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 না, অফার তোফার কিছু না।
মানে ভাগাত পারলে পুরাটা অফার কি?
হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে ঘর থেকে আমরা বেরিয়েছিল কতখানি?
প্রায় দুটার দিকে,
দুটার দিকে। এখানে পৌঁছানছে
ওই চারটা মনে করো।
চারটে।
হ্যাঁ,
তাহলে রাস্তায় কিছু অসুবিধা হয়নি?
অসুবিধা কিছু নেই।
পুলিশ প্রশাসন?
না,
তাহলে আপনার কাড়ার একটু পূর্বের ইতিহাসটা জানবো। ওই কাড়াটা আপনার ঘরের উঠলে কি বাড়ি থেকে কিনে আনা উঠলে?
এটা আমি রায়গড়া পাইকারদের কাছে কিনা ওটা।
পাইকারের কাছে কিনে আনা।
হ্যাঁ,
তো আপনার হাতে আসা এই কাড়াটা কতদিন হলো মোটামুটি?
আজ আট ন মাস হয়েছে।
আট ন মাস হয়েছে।
হ্যাঁ,
তো আট ন মাসের মধ্যে আপনি টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি?
যাই হোক একবার করা হয়েছিল টেস্ট, এরকম জানাশোনা করে, আর একবার এরকম বেমতলব লাগাবো ছিল টোটাল।
হুম, মানে দুবার টোটাল নাকি?
হ্যাঁ,
তো দুবার টোটাল লাগায় আবার এই কাড়াটার রেজাল্ট কি আছে?
রেজাল্ট মানে দুইবারে ছাড়িয়ে দেওয়া বটে, ড্র।
মানে ড্র বটে কি ছাড়াই লিয়ালি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এইখানে আজকে দু নম্বরে পাইয়েছে,
আজকে পুরা ফাইনাল খেলে হবে।
আজ ফাইনাল খেলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো দাদা আপনার একবার পরিচয়টা বলুন না।
আমার নাম হচ্ছে আশিস ঝন্টু মাহাতো, গ্রাম হচ্ছে পানিয়াদা, পূর্বী সিংহ, রাজ্য ঝাড়খণ্ড, বড়াম থানা।
তাহলে আপনি কাড়াটার সঙ্গে যুক্ত আছেন বা রসিক হিসাবে থাকেন কি?
হ্যাঁ দেখো কাড়াটা জবেল আছে, আমরা খোলাখুলি করি, এই এখনো করাই হতো।
হুম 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 হুম।
তো কাড়াটা মৌসুম আমাদের যেরকম আছে, আমরা গ্রামেও যেরকম টেস্টিং করেছি তখনও দেখিয়েছি, একবার হঠাৎ করে এমনি লাগিয়ে গেছিল গ্রাম গ্রামেই, তখন ছাড়ান দিয়ে হয়েছে।
হুম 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 হুম
তারপরে ফিরে এখন যেটা মৌসুম আছে, আমরা জানছি যে কাড়া মৌসুম আমাদের ঠিক আছে।
ঠিক আছে, মানে মাথা দিবে কিনা?
হুম, মাথা মানে সম্পূর্ণটা গ্যারেন্টি, মাথা দিয়ে গ্যারেন্টি একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট। তো মাথা যদি দেই তো মোটামুটি কাড়াটার মানে ক্যাপাসিটি কতখানি আছে লড়াই করে?
আমরা নিজে এখনো লাগান দেখি না, তবে এমনির মধ্যে আমরা যেটা বুঝতে পারছি মানে মোটামুটি আধা ঘন্টার উপরে।
হ্যাঁ বুঝতে পারা যাচ্ছে ওপরে
হ্যাঁ, দশ মিনিট যদি প্লাস করেন তাহলে আধা ঘন্টার উপরে।
ওপরে।
হুম,
তো লড়াইটা কেমন হয়, মানে ছাড় দিয়ে দিয়ে হয় না পুরো হাড্ডা হাড্ডি?
ইয়ার লড়াই আমরা এই পর্যন্ত মানে ছাড় বলে বলতে নাই পারছি, যেমন জুয়া লেতাড়ে লাগে নাই ওরকমই লটকেই থাকে।
হুম লটকেই থাকে।
তারপর আজকের দেখা যাক ইয়ার যেটা ফুর্তি মৌসুম বোঝা যায় সেই হিসাবে কেমন কি করতে পারে।
হুম হুম। তো এই ভিডিওটার মাধ্যমে আপনি এখানে দু নম্বর মালিককে বা মাড়াইডি কমিটি কিছু আপনি বার্তা দিতে চাইছেন বা কিছু আপনার শর্ত আছে কি কোনো কিছু?
আমাদের শর্ত কিছু নাই, দেখো ইয়ারা যেরকম ভাবে সব জায়গায় যেটা আছে সেই পরিস্থিতি সেই শর্ত, অন্য আর কিছু নেই, যেমন চলছে সেই হিসাবে।
হুম হুম
বাকি তো সব ঠিকই আছে, সব জায়গায় মেলা সকল ভালো পেরিয়ে আছে।
হুম হুম
ওই শুধু মানে কাড়া ছাড়া ছাড়ির সময় যেমন ডাং ঠেঙ্গা না করে মানে আমরা রসিক রেখে, এইটাই হলো, এইটাই বলছি।
হুম এটাই বলছেন নাকি এখানের কমিটিকে?
হ্যাঁ, এইখানের কমিটিকে
হুম হুম। তো কাড়া ছাড়ার টাইম টেবিল কিছু বলেছেন কি?
কাড়া ছাড়ার টাইম টেবিল দেখো, ওটা তো ইয়াদের হাতে, আমাদের হাতে নাই।
হ্যাঁ না।
না বলা হচ্ছে
হুম হুম
তো প্লাস এমনি আমরা একটা গল্প করা যে মানে যখন আধার কার্ড জমা হয়েছে কনফার্ম হয়েছে সেদিন একটা মুখিয়ালে এমনি আমরা একটা গল্প করেন যে তাহলে মোটামুটি যদি এক নম্বর দশটার দিকে ছাড়িও,
ওটা।
হুম
তো তার আগে যদি আমরা চান্স দিই তো ভালো বটে, মৌসুম হিসাব মানে।
হুম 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 মৌসুম হিসাবে ঠিক আছে।
হ্যাঁ, তো আজকের মৌসুম মোটামুটি ঠিকই আছে।
হুম।
হ্যাঁ, এইটাই।
আর আসরে ঢোকার কজন ঢুকবে এইসব কিছু বলেছে?
আসরের দেখো আমরা যখন সামাবো, যদি আমরা তিনজনে লিখতে পারি তাহলে ঠিক আছে, আর যদি এক ডিস্টার্ব করে তাহলে মোটামুটি চার পাঁচজন সামাবো, তারপরে আমরা বাইরে নিয়ে যাবো, বাইরে নিয়ে যাবো।
হুম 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 মাথা দেওয়ার পর বেরিয়ে যাবে।
হ্যাঁ,
আর আসরে মাথা যদি কমিটিটা না দেয় তো প্রাইজ দিবে কি না দিবে?
ওটা দেখো, ওটা তো কোনো ইয়া করার নাই, ওটা কোনো গল্প করাও নাই কেউ
না ওটা বলা মাথা না দিলে প্রাইজ নেই।
নাই নাই।
হ্যাঁ প্রাইজ দিবে কি নাই নাকি? হুম হুম।
তা আরো
তো হুম হুম।
তারপরে ওটা ইয়াদের ইচ্ছা, ইয়ার পর
হ্যাঁ
আর আসরে যদি লাগে, এবারে লাগে লাগে যদি আসরে বাইরে বাইরে কমিটিটা যদি পরাজয় হয় তাহলে প্রাইজ দিবে?
হ্যাঁ ওটা দিবে লড়াই যে দুথায় যা হোক
কমিটিটা পরাজয় হলে দিবে, হ্যাঁ বাইরে পরাজয় হলে দিয়ে নিবে, আর যদি আমাদেরটা পারে তাহলে আর কথা লিখে দিবে।
বাইরে হলো। হুম
দেখো একটা ওদের অফার কিছু নাই কেউ, এইটাই হচ্ছে।
হুম হুম হুম। তাহলে আপনি ভিডিওটার মাধ্যমে দর্শককে কিছু বলুন।
দর্শক আসার জন্য বলবো আর কি যে মোটামুটি সাড়ে আটটা নটা পর্যন্ত পৌঁছুন, যাই হোক এক নম্বর দু নম্বর, তারপরে যত কাটা আছে সব ইয়াদের এখন ব্যাপার টাইমটা কতক্ষণ শুরু করছে, তো এইটাই দর্শক আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আর কি।
হুম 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 হুম। মানে পাবলিক বা দর্শক যদি আসে তাহলে নৈরাশ হবে কি নাই?
হ্যাঁ।
ইট ইডলি বাদাম খাই ঘর যেতে হবে না, আর ঘুটকাটে যে থুকিয়ে দিলি আর গেলি ওটাও হান্ড্রেড হান্ড্রেড আছে, মানে মাথা তো দিবে কি, আর দশ মিনিট যদি পারেন যে আধা ঘন্টা ঠেকান দিবে, এটা গ্যারেন্টি আছে।
হুম মানে ওটা তাহলে তো পেলতে ভুলে যাবে নাকি?
হ্যাঁ।
তাহলে এইখানে যে কাড়াটা রসিক হিসাবে থাকেন ওনাকে দু চারটে বক্তব্য আমি বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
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 তো আপনার আপনার পরিচয়টা বলুন।
নির্মল মাহাতো, পানিয়াদা গ্রাম, বোড়াম থানা, রাজ্য ঝাড়খণ্ড।
পানিয়াদা গ্রাম মানে ঝাড়খণ্ড, মানে পূর্ণচন্দ্র গ্রাম, ওই গ্রামেরই কাড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গ্রামের।
তাহলে ওই গ্রামে কাড়া মানে তো বিশাল ব্যাপার, সেই মানুষ মারা কাড়া কি
হ্যাঁ, আমাদের টুকু মানে সবই মানুষ মরাই হচ্ছে।
মানে এটা মানুষ মারাই বটে নাকি?
হ্যাঁ, এটা বড় দিয়ে আমরা ভিতরে ওইটাও।
তাহলে মানে দর্শককে আপনি সতর্ক করছেন নাকি আগে?
হ্যাঁ, সতর্কই থাকা দরকার, মানে ওরকম পজিশনে আন্দার এরকম হচ্ছেই তো।
মানে মানে রাস্তা ফাস্তা ক্লিয়ার রাখতে বলছেন নাকি?
হ্যাঁ, ক্লিয়ার মানে রাখতেই হবে, কিটিয়াটুকু মৌসুম ওরকমই আছে, মানুষকে মানে চিনছে না।
ও মানে মানে পানিয়াদার কাড়া মানে মানুষ মারা হবে কি নাকি?
হ্যাঁ, আর আনবার সময় তো ওরা দেখলেও কেমন ভাবে আনলে।
না না, ওরা দেখলে কি হবে, কারণ দর্শক যেটা আসবে ওরা তো দেখে নাই, তাহলে ওদের জন্য আগাম একটা সতর্ক বার্তা দিতে হবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, টুকু সতর্ক থাকলে ভালো, কেন কাড়ার তো মৌসুম ঠিকই আছে।
তো আজকে আজকে মৌসুম কেমন আছে কাড়া? ঠিক আছে, মাথা দিবে না?
হুম। হ্যাঁ, মাথা হান্ড্রেড পার্সেন্ট দিকে।
মানে মাথা দিলে মোটামুটি বলছে লড়াই ভালোই হবে নাকি?
হ্যাঁ। হুম।
রাগুদিকে ডান দেখা দেখি যেমন না করে,
হ্যাঁ, যেমন দৌড়িয়ে যাবে, যেমন কেউ ডাং টাং দেখা দেখি নেই, ওদেরটাও দৌড়িয়ে আসবে, আমরাও নাই দেখাবো, আর আমরাও ইয়া নাই করবো।
হুম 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 হুম।
ওইটাই বলা।
হ্যাঁ, যেমন
তাহলে টোটাল মানে দুবার লড়াই কি?
হ্যাঁ, তো ওই টেস্টিং মতো।
দুই দুবারই মানে ছাড়াই লিয়া হয়েছে, মানে এরকম লড়াই হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই গাঁয়ের কাড়ার সঙ্গে তো উঠলো ওই ছাড়া।
হুম, মানে ছাড়াই লিয়া লিয়ে উঠলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা কিছু নেই। এইখানে মাড়াইডি গ্রামে দু নম্বর কাড়ার সাথে জোড়া পাইয়ে এনাদের বক্তব্য আপনার তো ভিডিওর মাধ্যমে পেশ করলি আমি। এরপর এই আজকে বর্তমানে এখন কাড়াটার মৌসুম কেমন আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর ভিডিওর মাধ্যম আমার বা এনাদের কিছু যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকেন অবশ্য ক্ষমা করে দেবেন। এই বলে সমাপ্ত করছি, নমস্কার।
তারপর
এখন কোথায় ভুলে রইলে প্রাণ, এখন কোথায় ভুলে রইলে প্রাণ
বারে ভাই।
এ হলো এ হলো অসুর সম্রাট রক্তবীর।